ভাবনাই মানুষের ভিতরে অনুভূতি সৃষ্টি করে, ভাবনাই মানুষের ভিতরে উদ্দীপনা সৃষ্টি করে, ভাবনাই মানুষকে লজ্জিত করে। ভাবেন, হতে পারে লজ্জার পানি চোখের কোনা দিয়া গড়াইতে পারে। আমারটা ভাবেন, আমার কথা বোঝেন। হতে পারে চিন্তা আপনার এইখান দিয়া একটু পানি গড়ায় দিতে পারে। রব্বে কাবার কসম, যদি এক ফোঁটা গড়ায় দিতে পারে তাহলে আমি লেখা দিব হাদিসের আলোকে, এই শরীর জাহান্নামের উপরে হারাম, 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 হারাম। বাকাত মিন খশিয়াতিল্লাহ। চিন্তাই আপনার ভিতরে ভয় সৃষ্টি করবে, আর এইখান দিয়া লজ্জার পানি গড়ায় দিতে পারে, লজ্জিত হতে পারে। নারী বলেন, পুরুষ বলেন। চলেন চলেন চলেন, এই উম্মতের একটা ফজিলত দেখায় দেই, এই উম্মতের পানিও গড়াইতে হবে না। আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাবার, তুই যখন চিন্তা করতে করতে এক কোন সময় সিদ্ধান্তে পৌঁছলি যে হয় আমি বুঝি ধ্বংসপ্রাপ্ত, হতে পারে দোজখ ছাড়া আমার কোনো রাস্তা নাই, তোর ভিতরে এই অনুভূতি পয়দা হইতে দেরি, মানাহতু ইলাইকা রেদওয়ানি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, ওয়াল্লাইতু ইলাইকা গোফরানি, মাগফিরাতের ভিতরে তোকে ডুবাইতে দেরি করি না, কুলতু লাকা লা তাহসান, ছুটা এসে আমি তোর পেটে হাত বুলাই আর বলি চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা দুনুবা ওয়াল আওসার, তো সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম, ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, এই জন্যই আমার নাম আজিজুল গফফার, তুই আমার বন্ধুর উম্মত, মাফ করে দিলাম। কেননা গুনায় বা আল্লাহ লাভও হয় না আর ক্ষতি সাধিত হয় না, শুধু যদি চিন্তা করতে পারি। আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায় চলে আসছি, ওয়াদা দেওয়ার কারণে চলে আসছি, নাহলে শরীর অনুমতি দেয় না এত দূর আসে। কেননা ঢাকা থেকে বলা তো আর সহজ না। আপনি বলবেন লঞ্চে বইবেন, আয়া পড়বেন, ঠিক না? আপনি তো খালি নদীটা দেখতেছেন, নদীর থেকে এই পর্যন্ত, আবার আমার বাসা থেকে নদী পর্যন্ত, এইটা তো আর আপনি দেখেন না। আপনি খালি দেখতেছেন লঞ্চে বইবেন আর আয়া পড়বেন, ঠিক না? আপনি দেখছেন নদী, ঠিক না? নদীর আগেও দুইটা স্টেশন আছে, একটা আমার বাসা থেকে নদী, আর একটা হলো নদী থেকে বোরহানউদ্দিন, ঠিক না? এটাও কষ্টদায়ক। এই জন্য ভাবেন, কালকে চলে যাব, এটাই সত্য। দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না।
আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না। আমি শতবার এখনো মনে উঠলে চোখে পানি আসে। আল্লাহ, এটা কেমন সিদ্ধান্ত? আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, চৌচল্লিশ বছর বুকে রেখা পারল, চৌচল্লিশ বছর দশ দিন বুকে রেখা পালছে, বুকের ভিতরে রেখা পালছে। অথচ যেই নবীর হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন সুতা পর্যন্ত জ্বালাইতে পারে না, পিঠের ছোঁয়া লাগলে খেজুর গাছের ভাগ্য খোলে, মেম্বারে পা দিতে দেরি, চিৎকার কান্না, চিৎকার দিয়া কানতে দেরি করে না, গাছ দূরের থেকে দেখা মন ভরে না। তো আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে মানুষের মতো হাঁটতে হাঁটতে মাথার কাছে আইসা দাঁড়ায় দেখে আবার নিজের জায়গায় যায় লেগা যায়। আল্লাহর রসুল বলছে ওর মন ভরতে ছিল না দূরের থেকে দেখা আমাকে, এই জন্য আল্লাহর কাছে অনুমতি দিছে, আল্লাহ আপনার বন্ধুকে একটু কাছ থেকে দেখতে দেন। তো আল্লাহ অনুমতি দিছে, ও হাঁটতে হাঁটতে আমাকে দেখা গেছে। হম ওই রসুল, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওলামারা তো বলে বাদাজ খোদা বুজুর্গ তু কিসসা মুক্তাসার। আমি মানি আল্লাহর পরে যার কি, আরে বলেন না, যার স্থান, ঠিক না? কিন্তু আমি তো আরেকটা বলি, কোরআন তো আমাকে আরেকটা বলে, কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর পাশে যার স্থান। আমি আপনাদের তো মানি, কিন্তু কোরআন আমাকে বলে আল্লাহর পাশে যার যার স্থান। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কোরআন তো আমাকে বলে আল্লাহর সামনে যার স্থান। কার সামনে? কেননা ইন্নাকা লামিনাল মুরসালিন আমাকে বলে ইন্নাকা, সমগ্র সৃষ্টিরও এক হাজার বছর আগে আল্লাহ কোরআন তেলাওয়াত, ইয়াসিন তেলাওয়াত করছেন। বন্ধুর নাম নিয়ে ডাক দিছেন ইয়াসিন, আমাদের নবীজির নাম। তারপরে কসম খাইছেন ইন্নাকা লামিনাল মুরসালিন আল কোরআনিল হাকিম, কোরআনে হাকিমের কসম, ইন্নাকা মিনাল মুরসালিন। আরবি গ্রামার আমাকে বলে, তখন মনে হয় বন্ধু সামনে বসা ছিল, নাইলে ইন্নাকা বলল তো বলল কি কইরা, ইন্না হু বলা দরকার ছিল। আল্লাহ তো গ্রামার ভুল করতে পারে না, মনে হয় বন্ধু তখন সামনে বসা ছিল, কিন্তু কোন রূপে ছিল এটা আমি জানি না, কিন্তু ছিল এটা সত্য। বিদায় সূরা ইয়াসিন আমাকে বলে, যাকে আমি দেখি আল্লাহর সামনে বসা আছে, ওনাকে চৌচল্লিশ বছর দশ দিন বুকে রেখা পালছে আবু তালেব। দুনিয়ার পরিচয় যদি চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো। বিদায় আসেন, আজকে শেষ কথায় চলে আসছি, যদি বুঝে আইসা থাকে আসেন। যা গেছে গেছে, ওটাকে আর ফিরে আনা যাবে না। এই উম্মতের জন্য সুযোগ, নাইলে কোরআন চিৎকার দিত না, ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ এই উম্মতকে গ্যারান্টি দিতেছেন, তোর তওবা করতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। তুই তওবার হাত উঠাইতে দেরি, আমি গ্রহণ করতে দেরি করব না। চলেন আজকে আল্লাহর কাছে মনের থিকা তওবা করি, পারবেন? যদি আমার কথা দিলে লাইগা থাকে পারবেন? যুবকরা পারবে মনের থিকা? কে কে পারবেন দেখি
নারায়ে তাকবীর।
বলেন। তাইলে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আমি মা বোনদেরকেও বলতেছি, এরাও যেন তওবা করে। আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান মামান, আর তিনটা জিনিস করতে হবে, পারবেন? ডেলি ঘুমের যখন যাবেন, ঘুমাইতে যাবেন, তখন অগ্রিম আল্লাহর কাছে তওবা করেন। বুদ্ধিমানের কাজ ওই বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয়। আগাম জামিন নেওয়া বোঝেন না? বোঝেন না? কোর্ট থেকে আগাম ওই কি নিয়ে নেয়? জামিন নিয়ে নেয়, যাতে পুলিশ আসার সুযোগ না হয়। যদি চলেও আসে তো দেখায় দেয়, এই যে দেখো কোর্টের রায়। কেননা কোর্টের উপরে তো পুলিশ না, পুলিশ কি কোর্টের উপরে? সরকারও তো আদালতের উপরে না, আদালতের নিচে। ডেলি ঘুমানোর সময় আল্লাহর কাছে তওবা করে ঘুমান, এই নিয়তে যে হতে পারে আর কোনোদিন আমি ঘুমের থেকে উঠব না। কত লোকই তো ঘুমের মধ্যে মারা যায়। এই নিয়তে তওবা করেন, পারবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পাক্কা সত্য তো? আর ডেলি ঘুমের থেকে উঠার সুযোগ পাইলে তওবা করেন।
ঘুমের থেকে উঠার সুযোগ পাইলে যে হতে পারে আর সূর্য উঠতে তো দেখলাম, হতে পারে আর কোনোদিন আমি ডুবতে দেখব না। পারবেন? এই দুই বেলা তওবা করতে পারবেন ডেলি? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান নামান নামান, ওয়াদা কিন্তু। আর এটি তো সারাদিন গুনাহ করে, আল্লাহ কাউকে জানতে দেয় না। রাগ হয়ে যাবেন? স্বামীরা বাহিরে যায় কি করে? যদি স্ত্রীরা জানতো তাহলে কোন স্ত্রী স্বামীর জন্য ভাত পাকাইতো না। এই নেটের যুগে আর স্ত্রীরা নেটের ভিতরে বাড়িতে থাইকা যা করে, স্বামীরা যদি জানতো তাহলে কোন স্বামী স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলতো না। শুধু আল্লাহ পর্দা করতেছেন দেখা, লুকায়া দিতেছেন দেখা। কার কারণে আপনি এত বড় বড়, কার কারণে আপনি এত বড় ভালোবাসার পাত্র বলেন না? মোহাম্মদুর মোহাম্মদুর রাসূলুল্লাহর কারণে। অথচ দুইশো বার দূরত্ব পড়ে না, অথচ দশ বার দূরত্ব যুবক পড়ে না। আমার তো মনে চায় আমি চিৎকার দিয়া কাঁদি, বিশ্বাস করেন আমার মনে চায় আমি চিৎকার দিয়া কাঁদি। জাদু যদি জানতাম তাহলে আপনার ঘরে পাগল বানায় দিতাম। একটু আমারটা বোঝেন, আমার মনে চায় চিৎকার দিয়া কাঁদি। এত বড় মর্যাদা পাইল যুবক, দশ বার দূরত পড়ে না। চলেন আরেকটা দেখাই। বলছে আমি একটা ভুল করলাম, আমাকে সাড়ে তিনশো বৎসর কাঁদাইছে। কত? সাড়ে তিনশো বৎসর আমাকে কাঁদাইছে একটা ভুলে। কিন্তু উম্মতে মোহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা গুনাহ মাফ করে দিবে। জিজ্ঞাসা করেন, জানি না আপনাদের এই থানার নাম কি, বোরহানউদ্দিন থানার ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, বুখারীতে আছে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলে আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতে থাকে, হাল মিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি। হাল মিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করে দিব। ডাকতে থাকেন, হাল ওই কে আসিস সারাদিন গুনাহ করছিস, বল, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। কেমন ভালোবাসা আপনার সাথে। দুইটা দেখাইলাম, ইচ্ছা করলে সারা রাত্র দেখানো যায় যে আপনি নবীর কারণে কি পাইলেন, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আপনার কত বড় কপাল, কত বড় ভাগ্য, কত বড় ভাগ্য, কত বড় কপাল। হায় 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 হায়, কোন উম্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না। এই উম্মত গুনাহ করতে দেরি, ডান দিকের ফেরেশতা বাম দিকেরটাকে বলতে দেরি করি না, লেখিস না। ইন্তাজের সা, ঘন্টা পরিমাণ অপেক্ষা করতে থাকে। ডান দিকেরটা বাম দিকেরটা বলে লেখিস না। কেন? আল্লাহু ইয়াতুব, যদি তওবা করে ফেললো অপেক্ষা কর। এই ঘন্টা ঘরের ভিতরে যদি তওবা করে তো ডান দিকেরটার সাথে সাথে লেখা ফেলে, তো বাম দিকেরটা কয় তুই এত তাড়াতাড়ি করলি কেন? কয় কেন তওবা করছে লেখমু না। কেমন পীড়িত আপনার লগে, অথচ দূরত্ব পড়ে না দুইশো বার। হাউজে কাউসারে কি করে দাঁড়াবেন? আরে বলেন না, কোন চেহারা নিয়ে হাউজে কাউসারে দাঁড়াবেন? পানির জন্য কি করে হাত পাতবেন? ওই দিন যদি বলে তুই তো ডেলি দুইশো বার দুরুদ আমার উপরে পড়তি না, আজকে হাউজে কাউসার দেই তো দেই কি করে? যদি বলে দিল সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও আমার পরে যে আমার চোখের পানির ইজ্জত রাখো নাই, আমি তেইশ বছর তোমাদের জন্য চোখের পানি ঝরাইছি। দুনিয়ার থেকে যখন আসতেছিলাম তখনও আমার চাপ চোখের পানি বইতেছিল। আর ফেরেশতা জিজ্ঞাসা করছিল জিবরিল আলাইহিস সালাম এখনো কাঁদেন? তা আমি জবাব দিছি ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? তো আল্লাহ প্রতিশ্রুতি দিছে যে আমি দেখা রাখবো, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা। তখনই আমি মালাকুল মউতকে বলছিলাম কাজ শুরু করো, যে আজকে কবরে কাঁদতেছে, কবর থেকে কানতে কানতে উঠবেন আর বলবেন উম্মত কোথায়? আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ও ভোলার মানুষ বলেন না, ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য এই ভোলা জেলায় আজ পর্যন্ত কতগুলা সন্তান এতিম হলো?
ঠিক।
কতগুলা মেয়ে বিধবা হইল, কতগুলা মায়ের বুক খালি হইল, কতগুলা তাজা রক্তই ভোলার মাটিতে পড়ল, শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। আপনার নবীকে তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিবে আল্লাহ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বন্ধু, নিঃসন্দেহে আপনাকে আমরা মাকামে মাহমুদ দিব। ওই চেয়ার পাবেন, কিন্তু বসবেন তো না। আপনার জন্য তো বসবেন না, আমার জন্য বসবেন না। বিদায় আজকে দুইশো বার দুরুদ পড়ি না, আদর্শ তো বাদই দিলাম, চাল চলন তো বাদই দিলাম, রং ঢং তো বাদই দিলাম, উঠা বসা তো বাদই দিলাম, খাওয়া দাওয়া তো বাদই দিলাম, নবীর আদর্শে ঘুমানো তো বাদই দিলাম। শুধু দুইশো বার ডেলি দুরুদ পড়া তো তো পড়ি না। আমার কথা শুরু ছিল এখান থেকে যে আপনি দুনিয়াতে কত মূল্যায়িত আমি মানি, কিন্তু আল্লাহ সাজানের কারণে, নাইলে আপনি দুনিয়াতে মূল্যায়িত হইতেন না। যুবককে যৌবন দিয়ে না সাজাইলে মূল্যায়িত হতো না। আর দুনিয়ার মূল্য এটা আমার বিষয় না, আমার বিষয় হলো আল্লাহর কাছে আপনি আর আমি কতটুকু মূল্যায়িত। কালকে চলে যেতে হবে, চব্বিশ ঘন্টা কিন্তু ওনারটাই ভোগ করি, নুন ওনার খাই, যদিও গুণ গাই না। সিদ্ধান্ত এটাই, লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার কাছ থেকে নিব যদি তুমি আজকে গুছায়া না যাও। আজকে যদি না গুছাইলা, প্রস্তুতি না নিলা, তাইলে কালকে প্রত্যেকটা নিয়ামত, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে তোমার কাছ থেকে আমরা হিসাব নিব। হিসাব ভাবতেছেন শ্বাসের হিসাব হবে না? স্বাভাবিক শ্বাস নেওয়ার যদি মূল্য না থাকতো, তাহলে আপনার দেশের প্রথম সারির ব্যবসায়ী যমুনা গ্রুপের মালিক দুই হাজার বিশে করোনা লগ্নে মারা যাওয়ার আগে চায়নার ডাক্তারের টিমকে কেন বলল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব? এটা কেন বলতো? আপনি যে স্বাভাবিক শ্বাস নিতেছেন এটার দাম কত?
কখনো কি ভাবছেন যুবক, কখনো কি ভাবছে যে আমি স্বাভাবিক শ্বাস নিতেছি, এটার দাম কত? ডেলি যে ছত্রিশ বার আমার কিডনি কুদরত দিয়ে ডায়ালিসিস করতেছেন, অথচ বর্তমানে বিজ্ঞান সবচেয়ে বড় টপে, এর চেয়ে কখনো টপে ছিল না বিজ্ঞান, সামনে হয় কিনা জানি না। বিজ্ঞান এখন বিলকুল টপ লেভেলে, ঠিক না? হুম, তারপরও তো চার ঘন্টার কমে ডায়ালিসিস করতে পারে না, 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 না। একবার ডায়ালিসিস চার ঘন্টা লাগে, আর আল্লাহ তো চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস করেন। কয় মিনিটে? চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস কমপ্লিট হয়। ডেলি ছত্রিশ বার করেন। কি জবাব দিবেন বলেন? বোলার মানুষ কি জবাব দিবেন? বুরহানুদ্দিনের মানুষ বলেন কি জবাব দিবেন? হ্যাঁ, কি জবাব দিবেন? একটু ভাবেন। হতে পারে ভাবনা আপনার ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন, তারপরে রেখা দেন। আজকে আমাদের বাড়ির থেকে কোরআনের চিৎকার আসতেছে, চিৎকার। হতে পারে আল্লাহর কাছে চাইতেছি, হতে পারে ওই আধ্যাত্মিক শক্তি আল্লাহ দিতে পারে যে আপনাকে আমি লাউড স্পিকার দিয়ে শোনায় দেব। বলবেন কোরআন কি চিৎকার দিতে পারে? তাইলে মসজিদে নববীর শুকনা খেজুর গাছ কি করে চিৎকার দিল, যেটাকে পিঠ লাগায় আল্লাহ রসুল জুমার দিন খুতবা পড়তেন? মেম্বারে পা দিতে দেরি, ওটা তো চিৎকার দিতে দেরি করলো না। পুরান মসজিদে নববীর মানুষ তো শুনলো। বুখারী শরীফে তো এটা লেখা আছে, এক জায়গায় লেখা নেই, কয়েক জায়গায় লেখা আছে। যদি শুকনা খেজুর গাছ নবীর পিঠের বিচ্ছেদের কারণে।